আসসালামু আলাইকুম। এটা পাকরি, এটা স্টিক, এটা গোল হাগড়াই, এটা ইন্দুরকানি হাগড়াই আলু। এই চার শ্রেণীর আলুই সাধারণত বগুড়ায় বেশি উৎপাদন হয়ে থাকে। ইন্দুরকানি হাগড়াই এবং গোল হাগড়াই আলু ভর্তা খাওয়ার জন্য খুবই সুস্বাদু। এই আলুগুলি কয়েক মাস বাড়িতে রেখে খাওয়া যায়। আমরা বগুড়া থেকে সমগ্র বাংলাদেশে এই আলুগুলি সুলভ মূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আলুগুলি সংগ্রহ করতে Robi market dot com visit করুন অথবা zero one seven two zero six one nine zero three seven নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।